আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আম বাগানে আসলাম। আম বাগানে ইদানিং আর এক সময় আম পাড়তে পছন্দ করতাম, কিন্তু এখন সময়ের অভাবে আর আম বাগানে আসা হয় না। অনেকদিন পর এক বরিশালের ভাইকে নিয়ে বাগানে আসলাম। এখানের এই আমগুলো সবগুলো প্যাকেট করা, প্যাকেট করা প্যাকেট করা আম বাগান। বৃষ্টি শুরু হচ্ছে মনে হয়, যাই হোক দেখি কতক্ষণ থাকা যায়। তো লাইভে চলে আসলাম আর আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা চাঁপাইনবাবগঞ্জের বা বাইরের যারা আছেন বা রাজশাহীর বাইরে আছেন, তারা আশা করি ভালো লাগবে, তাদের আনন্দ পাবেন। এক ভাইকে নিয়ে আসছি, উনি সবাইকে ফোন দিয়ে দেখানো শুরু করছে। উনি সবাইকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে দেখাচ্ছে বাগান। আমি ভাবলাম যে আমি একটু আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ভাই বাসা বরিশাল, উনি আসছে শুধুমাত্র আম দেখে কেনার জন্য, আম দেখে নেওয়ার জন্য বরিশাল ভাই আসছে। তো এইখানে হচ্ছে এইখানে হচ্ছে সবগুলো আম প্যাকেট করা, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আম কিন্তু প্যাকেট করা, প্যাকেট আম। এই প্যাকেট আমগুলো মূলত যাতে স্প্রে করা না লাগে, বিষ দেওয়া না লাগে, এই জন্যে আমগুলো প্যাকেট করা হয়। প্যাকেট করার পরে আমগুলো দীর্ঘদিন টেকসই থাকে, এই কারণে মূলত প্যাকেট করা। তো দেখছেন এইখানে চারিদিকে যেদিকেই যাবেন সেদিকেই হচ্ছে প্যাকেট আম। এখানে সবগুলাই প্যাকেট আম। তো মূলত প্যাকেট আমের সুবিধা হচ্ছে এখানে স্প্রে করা লাগে না বারবার, বৃষ্টি বা যে কোনো ভারী বর্ষণও আমের সেরকম ক্ষতি হয় না, এই কারণে প্যাকেটগুলো করা হয়। মূলত যেহেতু আশিনা আম, এখানে এই সবগুলো বেশিরভাগ আশিনা আম। আশিনা আম যেহেতু অনেক দিন টেকে, মানে অনেক দিন লাগে পাকতে, এই দীর্ঘ সময় স্প্রে করা বেশ ব্যয়বহুল। এই খরচ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই প্যাকেটগুলো করা হয়। এছাড়া এই প্যাকেট করলে আমের ওয়েট বাড়ে, আমের পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচা যায়, বিভিন্ন কারণে প্যাকেটগুলো করা হয়। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টির কারণে হয়তো বা বেশিক্ষণ থাকা যাবে না এখানে। এটা একটা বেশ বড় বাগান এবং বড় গাছের বাগান, আর যেখানে প্রত্যেকটা গাছই অনেক বড় বড় সাইজের, প্রত্যেকটা গাছে গাছেই যথেষ্ট আম আছে। এটা হচ্ছে একটা ফজলি আমের গাছ, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে প্রচুর পরিমাণ আম হয়েছে এবং এখানে এখানে প্রত্যেকটা বাগান, এটা মূলত ফজলি আর আশিনার বাগান এই জায়গাটা। এখানে এক একটা ফজলির সাইজ মশাল্লা এক দুই কেজি হয়েছে, এক কেজি বা এক কোনো কোনোটা এক কেজির উপরে, আর মিডিয়ামগুলো এক কেজির নিচে। আপনার ছবি তুলবো না? আচ্ছা ঠিক আছে। এখানে সবগুলোই প্রায় ফজলি আমের গাছ, মোটামুটি ভালোই আম হয়েছে বলা যায়, ব্যাপক আম হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে আম।
মানে ফরমালিন ছাড়া যখন আরো কিনবে আরো তখন তারা ফরমালিন দেবে আম পাহাড় এই গ্যারান্টি
এখানে ডাইরেক্ট আপনার এখানে কোনো ভেজাল না।
এই লোকজনের পাঠতে আছে দেয়।
এই যে আম পাড়ছে এগুলা,
এই ভাই লইস আমার, এই ভাই, এই এই যে সামনে আমার সামনে ক্যামেরা দ্বারা এই করা এই ভাই, এই জন্য হাই স্কুলের টিচার।
এদিকে না
এই এই দেখেন নামায়, এই নামায় পড়ে রয়েছে, এই আমি ওকে জম চাই দেন, এই মোরা খাইতে পাই না, এই আমি নামায় পড়ে রয়েছি যে আমরা খাইতে পারি না। আমরা এই এই আনবো কেমনে? মানে ঘটনাটা হয়েছে আমি আম আনতে চাইছিলাম, এইয়া আমি যাবো ঢাকা, ঢাকায় যে তিন চার দিন পর যাবো দেশে, এই আম থাকবে না, বুঝলেন?
নষ্ট হয়ে যাবে, একবারে নিতে হবে।
আর যদি সরাসরি আমি সরাসরি যদি আমি হিন্দে সরাসরি যদি আমি হিন্দে যাইতাম তাহলে এই আম দেশে ফেল দিতাম। এই জানেন এই চল্লিশটা এই আম আমরা কেনা পড়ে এই ফেল দিতাম।
প্রচুর আম এবার আম হয়েছে,
এই গাছে সাইডেন দি গাছে এই যে এই এটা রূপালী এই
প্রচুর আম আছে এবছর। এই ভাই বরিশাল থেকে আসছে, আম বাগান দেখে উনি অনেক বিমোহিত, উনি এত খুশি, সবাইকে ভিডিও কলে দেখাচ্ছে আম, এই অবস্থা, আমি ওনাকে নিয়ে আসছি এটাও দেখাচ্ছে, আর উনি খুব খুশি, এত আম জীবনে দেখেনি।
হ্যাঁ
ওনার বক্তব্য হচ্ছে আমি যে আমগুলো খাইতে পাই না আমরা, এই আমগুলো গাছের নিচে পড়ে থাকে। তো অনেকেই যারা চিন্তা করেন, আমি হঠাৎ করে ভাবলাম যে আপনার শেয়ার করি, যারা চিন্তা করেন যে আমের দেশে ঘুরতে আসবেন, এটা ভালো একটা পর্যটন স্পট হতে পারে। তো যদি ঘোরার প্রতি আগ্রহ থাকে কারো, তাহলে আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর বাইরে আছেন তারা এখান থেকে ঘুরে যেতে পারবেন, সাথে কিছু আমও নিয়ে যেতে পারবেন সময় সুযোগ বুঝে। সারা বাংলাদেশ থেকে আমরা প্রয়োজনে বিস্তারিত তথ্য দিব, আপনারা যারা প্রয়োজন, যারা আগ্রহ প্রকাশ করবেন প্রকাশ করবেন তারা যোগাযোগ করতে পারেন।
বাসায় ভাই বাসায় লইয়া খাইছি, মানে মনে হয় দুইটা কাটতে দিচ্ছে, কত খাইতে পারে? এই বড় দুইটা আমের বেশি খাইতে পারে একটা লোক, এই যে আম এই দুইটা আমের বেশি খাইতে পারে একটা লোক।
তো যারা বাইরে থেকে ঘুরতে আসতে চান তারা যাতে ঘুরতে পারেন এই ব্যবস্থা করার চেষ্টা চিন্তা করছি, দেখা যাক। আপনারা জানাতে পারেন আপনাদের মতামত। আমরা সারা বাংলাদেশ থেকে যাতে আমের দেশে মানুষ ঘুরতে পারে এই ঘোরার ব্যবস্থা করার উদ্যোগ নিচ্ছি। এই ওটা পারছে, ওগুলো পারছে।
পারছে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আরে টাকার জন্য না তো আমি কইতে কই নাই যে আম নিলে না তো এই জন্য বুঝলেন এতদিন থাকবে না।
আমরা তো আনবো কথা বলতে না, আনবো কেমনে? আমি
না,
তারপরে এরা কি কাঁচা আম লেগে যেতে হবে নাকি?
এই যাবে ঢাকা, এর বাড়ি হচ্ছে বরিশাল, কিন্তু যাবে ঢাকা। ঢাকা যাওয়ার পরে ঢাকা যাওয়ার পরে হচ্ছে বাড়ি যাবে। আরে ভাই, ওইটা পাড়া না পড়েছিল। এই গাছটার বয়স আনুমানিক একশো বছর, একশো বছরের উপরে।
ওই বাইরেকার একটা পাকা আম দেখতে দেবো।
খাইতে না পারি দেখাইতে দিলাম। এ ভাই দেখাইতে দিলাম তোমারে, তোমার দেখাইছি না ভাই, ঠিক আছে তাই। হাসান ভাই, এই যে সামনে ভিডিও এই যে আমি আমি ভিডিও করে দিলাম যে বুঝছি না, এটা আমার ভিডিও ফাংশন আনতেছে, ভিডিও হয় যেন। হ্যাঁ ভিডিও হইতেছে না যেন, হয় হইতেছে, হ্যাঁ হইতেছে। আবার ওখানে চাপ দেওয়া লাগবে না, অটো ভিডিও হইতেছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে। না, আর আর দেওয়া লাগবে না, ওইখানে ভিডিও শেষ করার পরে একবার চাপ দিবেন। কেমন লাগছে ভাই বলেন? বলছি ভাই কেমন লাগছে ঘুরতে?
ভাই খুব ভালো লাগতেছে আসলে আমার জীবনের এই সর্বপ্রথম মানে যে আসলে এই রকমের একটা আমের বাগান দেখতে পেরে খুব নিজকে খুব গর্বিত যে ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এত বড় আসলে একটা প্রদর্শনী বাগান, এই জন্য মালিকের খুব ধন্যবাদ জানাই এভাবে তারা পরিচর্যা করে এইভাবে আমগুলো রাখছে, এই আমগুলো দেশে বিদেশে যায়, এই জন্য মানুষ খাইয়া একদম ফরমালিন মুক্ত আম, এই তাজা আম খাইয়া
বাগানে তো সব ফরমালিন মুক্ত থাকে। এখন এখান থেকে যাওয়ার পরে যারা আড়তে নিয়ে যায়, এখান থেকে কিনে নিয়ে যায়, তারা অনেকে এখন আবার এখান থেকে সরাসরি ফরমালিন মুক্ত আম নিয়ে যায় এলাকায় বিক্রি করে।
থাকে। কিন্তু বাগানে তো ফরমালিন মুক্ত, যারা আরো তারা হয়তো কি করে কিন্তু পাকার জন্য, নাহলে তো কি আমি বলছেন না, আমি নিজে আইছি এই বারোশো টাকা আমার এমনি খরচ হয়ে আওয়া যাওয়ার জন্য দুই তিন হাজার টাকা। আমি মনে হয় কয় থাক ভাই, আমরা যাবো না, আমার তো টাইম হয়ে গেছে না।
ভাই চলেন এদিক দিয়ে ভাই। হ্যাঁ
হ্যাঁ আমাদের দেশের মানুষ আম দেখলে এক আমার বন্ধু বন্ধু দেখে খুশি, খালি আমি দেখি আম লই আমি আমি যাবো কম না।
চলেন ভাই।
কত বড় একটা আম ভাই।
ভাই ধর, খেয়ে দেখেন দেখেন কেমন কাঁচা আছে, কাঁচা থাকলে কেটে দেন তো।
খেতে পারবে না ওরা এত।
আমরা ভাই আসলে দেওয়ার জন্য অনেক যে মানে একদম এই বাংলাদেশের শেষ প্রান্তে আমরা কুয়াকাটা
এখানে হচ্ছে যে কৃষক ভাই আছে, যে কৃষক ভাই উনি আমাদের বাগানে এখান থেকে আম কেটে খাওয়াবে, এই জন্য ডাকছে। আমরা চলে যাচ্ছিলাম, উনি আবার
তো ভাই আমি তো একবার আইতে চাইছিলাম না যে না বাগান যাওয়া লাগবে না, কিন্তু আইয়ে তো আসলে দেখলাম
উনি আবার আমাদের আটকে দিল। এখানে একটা পুকুরের মতো ছোট্ট আম বাগানের মধ্যে। এই তো মোটামুটি আম আপডেট। ভাই আমরা তো চলে যেতে যাচ্ছিলাম, ও ভাই আবার আম খাওয়ার জন্য আপনাকে বলছে আপনি আম খেয়ে নেন।
ভাই একটা আম বাগান খাচ্ছে।
এখানে আম খাওয়ার ব্যবস্থা করছে ওনারা। আম বাগানে আসছিলাম, উনি এখন না খেয়ে আম ছাড়বে না। ভাই আপনার এলাকায় কুয়াকাটায় তো মানুষ ঘুরতে যায় তাই না?
আমাদের ওখানে আমতলি থেকে কুয়াকাটা বাহাত্তর কিলো।
এইটা হ্যাঁ, আমতলি তো অবশ্য না, এই ইয়া
কুয়াকাটা কিছু আমের বাগান করছে, কিন্তু আশ আশ না, বরগুনাতে আমের কোনো কিছু নেই।
বরগুনাতে অবশ্য কয়েকটা কয়েকটা পর্যটন কেন্দ্র আছে বরগুনাতে। না, আম না, পর্যটন কেন্দ্র আছে কিছু, ওই সাগর পাড়ের দিকে, সাগর পাড়ের দিকে কিছু জায়গা আছে।
বরগুনায় তো হ্যাঁ না, হেটা হলে কুয়াকাটা ভাই,
বরগুনাতে সাগর পাড় আছে, তালতলি, তালতলি হ্যাঁ।
হ্যাঁ তো ওইলিতে আমরা তালতলি, বরগুনা না, তালতলি যে সুন্দরবনের ওই যে সেই জায়গায়। বরগুনা তো আমাদের
এই যে এই যে এই যে একটা আম দেখুন ভাই, এদিকে আসেন। ওই একটা লাল আম দেখছেন না?
হ্যাঁ
এটা হচ্ছে লক্ষণভোগ। একটা লাল আম দেখা যায় দূর থেকে, একটা লাল আম।
হ্যাঁ হ্যাঁ
একটু অল্প বাতাস হলে কিন্তু পড়ে যাবে ওটা, ওটা আম পাকলে গাছে থাকে না। এখানে মূলত ফজলি আর আশি নাই বেশি, না হলে অন্যান্য বাগানে অনেক আম থাকে একসাথে, এক এক গাছে এক এক আম, একই মাটি একই, কিন্তু আমের এক একটা স্বাদ।
ওখানে ফজলি আম
ফজলি আম বেশি এখানে,
এই বাগানটা ফজলি আর ভালো তো, ফজলি আমের তো ওয়েট বেশি,
ফজলি আম ওয়েট বেশি, ফজলি আসিনার ওয়েট বেশি।
এটা ধরেন যে দশ হাজার এগারো বারো হাজার পর্যন্ত করেছি মারা।
ওয়েট বেশি।
গতবার গতবার
না, গতবার নয়, দু এক বছর আগে।
এই বাগানটায় ভাই কয়শো মণ আম আছে?
এখন বাজার এ বাহানে ধরেন তিনশো মন।
তিনশো মণ আম আছে না? তিনশো মণ আম আছে। কতটা গাছ হইবে?
জি,
কতটা গাছ হইবে?
গাছ গাছ আছে আপনার ই আঠাশ।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ, এত বড় বাগানে মাত্র আঠাইশটা গাছ।
আঠাশটা, আঠাশটা। এটি না না না, এই ইয়ে বাগানটা তো আলাদা, ওই ওই জায়গা থেকে আলাদা, ওই জায়গা থেকে ওটা আলাদা বাগান।
দাগ আছে, দাগ নাই, দাগ এটা আলাদা।
এই বেরির থেকে এই এইটুকু।
এইটুকু, এইটুকুর মধ্যে। হ্যাঁ হ্যাঁ।
ও।
ওই মাথার ওই মোটা গাছ পর্যন্ত এখানে এটুক খালি।